ভারতে ক্রমশ উদ্বেগ বাড়াচ্ছে গুলেন বেরি সিনড্রোম। ইতিমধ্যেই এই অসুখে আক্রান্ত শতাধিক। সোলাপুরে গুলেনবেরিতে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে একজনের। চিকিৎসকদের মতে এটি একটি স্নায়বিক অটো ইমিউন রোগ। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক গুলেনবেরি নিয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে। রাজ্যের স্বাস্থ্য কর্তৃপক্ষকে সহায়তা করার জন্য পুনেতে একটি উচ্চস্তরের দলকে নিযুক্ত করেছে। ইতিমধ্যেই সাত সদস্যের একটি কেন্দ্রীয় দল গঠন করা হয়েছে। মঙ্গলবার স্বাস্থ্য দফতরের তরফে বিবৃতি জারি করেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। আশ্বস্ত করেন, গুলেনবেরি নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। এটা নতুন কোনো রোগ নয়, এএফপির কারণে এই রোগ হয়। চিকিৎসকেরাও এই রোগ নিয়ে অবগত।
গুলেন বেরি সিনড্রোম বিরল রোগ এবং মানুষকে একটু সিরিয়াস ধরনেরই রোগ, মানে প্যারালিসিস হয়, ইভেন আলটিমেটলি শ্বাসকষ্টের অসুবিধে, খেতে অসুবিধে, মুখের নার্ভগুলির অসুবিধে, সেগুলো হওয়ার চান্স থাকে। তো চিন্তার ব্যাপার কিছুটা আছেই, সেরে ওঠার চান্স ডেফিনেটলি আছে। Eighty to eighty five percent ক্ষেত্রে ভালো রিকভারি হয়, আইভিআইজি, প্লাজমা এক্সচেঞ্জ, চিকিৎসার স্কোপ রয়েছে, বাট জিনিসটাকে সঠিক সময় মতো চিকিৎসা করতে হবে। হ্যাঁ।
মহারাষ্ট্রে গুলেনবেরি আক্রান্তের সংখ্যা বাড়ছে। পুনেতে সংখ্যাটা একশো ছাড়িয়েছে। এই অসুখে প্রথমে ব্যাকটেরিয়া সংক্রমণ হয়, তারপর এই রোগ শরীরে থাবা বসায়। তবে এখনই আতঙ্কিত না হওয়ার আশ্বাস দিচ্ছে স্বাস্থ্য দফতরও।
চিকিৎসকদের পরামর্শ মেনে আগাম সতর্ক হলে অবশ্যই এই রোগকে এড়ানো সম্ভব বা এই রোগের যে ভয়াবহতা সেটাকে আটকানো সম্ভব বলেই মনে করা হচ্ছে। এবারে রাজু রানার সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.